শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে ছিল না, কিন্তু নবীদের প্রত্যেকটা কদমে কদমে এই দুনিয়াতে শত্রুর একটি বড় দল, একটি টিম পৃথিবীতে ছিল। প্রত্যেক নবীর ছিল। এমন কোন নবী দুনিয়া থেকে বিদায় হয় নাই যে তিনি তার নবুয়তের দায়িত্ব, রেসালাত পালন করতে গিয়ে প্রতিপক্ষের হামলার শিকার হন নাই, তার বিরোধিতা কেউ করে নাই, এমন কোন নবী পৃথিবীতে ছিল না। সুতরাং নবীদের যদি অবস্থা হয়, আমাদের হবে না? এখন প্রশ্ন হয় যে এমন অবস্থা হবে কেন? এই প্রশ্নের চূড়ান্ত জবাব হলো লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, পৃথিবীতে তোমাকে ছেড়ে দেওয়া হয়েছে একটি পরীক্ষার হলে, এখানে তোমাকে পরীক্ষা করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তুমি নেক কাজ করতে থাকবে, ভালো কাজ করতে থাকবে, শয়তান সে বসে থাকবে না, বসে থাকবে। শয়তানের কাজ কি ভালো কাজ করা? শয়তানের কাজ হলো আকাশ করা। শয়তানের কাজ হলো ভালো মানুষের পিছনে লাগা। আপনারা একটা জিনিস দেখবেন, কয়লায় কি ভেজাল দেওয়া লাগে? কয়লায় তো ভেজাল দেওয়া লাগে না, কিন্তু স্বর্ণে ভেজাল দেওয়া লাগে। সোনায় ভেজাল দেয় না মানুষ, লাগে না মূলত মানুষ। সোনায় স্বর্ণে মানুষ ভেজাল দেয়, কয়লায় কি ভেজাল দেয়? কয়লা তো এমনি কয়লা, তাতে আর ভেজাল দিবে কি? কারণ এই সমাজের স্বর্ণ মানুষ যেগুলি, দামি মানুষ যেগুলি, তাদের পেছনে এক শ্রেণীর ইবলিস মার্কা মানুষ কিয়ামত পর্যন্ত লেগেই থাকবে। এটাই চূড়ান্ত কথা। নবীদের পেছনে লেগেছে, সাহাবীদের পেছনে লেগেছে, শহীদদের পেছনে লেগেছে, আল্লাহর ওলিদের পেছনেও লাগানো আছে। এমনকি এই সমাজের কোনো মানুষ যদি একটু ইবাদত বন্দেগী বেশি করার চেষ্টা করে, আর এক শ্রেণীর মানুষ তার ছিদ্র তালাশ করার চেষ্টা করে। কি বলেন, করে না? সাইয়্যিদানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পরে হযরত আবু বকর ক্ষমতায় এলেন, যুদ্ধ হলো। তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় এসেছিলেন। হযরত ওমর যখন ক্ষমতায় এসেছিলেন, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হয়েছিলেন তিনি। চিন্তা করতে পারেন, যিনি অর্ধেকটা দুনিয়ার মাতব্বর, তারও শত্রু ছিল না, তাকে শহীদ করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ইরাকের কুফার কুফা নগরী পরিচালনার জন্য এক গভর্নর নিযুক্ত করেছিলেন তিনি, তার নাম ছিল হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রাসঙ্গিক কথা মনে পড়লো তাই বলছি। ভালো মানুষের পিছনে শত্রু থাকবে কেন? দেখেন, ভালো মানুষের পিছনে শত্রু থাকবে। সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাষ্ট্র পরিচালনার কারণে সময় কুফার গভর্নর নিযুক্ত করেছিলেন আল্লাহর নবীর আরেকজন জালিলুল কদর সাহাবী, একজন অতি উন্নত মানের উচ্চ মানের সাহাবী, তার নাম ছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে তিনি নিযুক্ত করে দিয়েছিলেন। সাদ কুফায় দায়িত্ব পালন করতেছেন, তিনি আল্লাহর কোরআন দিয়ে কুফার অঞ্চল শাসন করছেন, ইরাক পরিচালনা করছিলেন তিনি। কিন্তু সেখানে তার বিরোধী একটা টিম তৈরি হয়ে গেল।
তার বিপক্ষে একটি শক্তি দাঁড়ায় গেল। তারা দেখলো সাদকে যদি দমন করতে হয় তাহলে বর্তমান আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার বিরুদ্ধে কিছু অভিযোগ আনতে হবে। সমাজে এক শ্রেণীর মানুষ আছে দেখবেন, তার কাছে গিয়ে আপনার কাছে গিয়ে যদি বলা হয় ভাই অমুক লোকটা আপনার বিরুদ্ধে কিছু কথা বলেছে, খারাপ কথা বলেছে, সাথে সাথেই মাথা গরম হয়ে যায়, যায় না? এই মানুষগুলির চিন্তা করা উচিত, আপনার কেন মাথা গরম হবে? আপনাকে কম্পেয়ার করতে হবে, তুলনা করতে হবে, আপনাকে যাচাই করতে হবে কথাটা সত্য কিনা বাস্তব কিনা। যাচাই না করে সিদ্ধান্ত নিলে সিদ্ধান্ত চূড়ান্ত ভুল হয়ে যায়, তার খেসারত পরে আদায় করতে হয়। কি বলেন, হয় না? সাইয়্যিদানা হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফা থেকে একটি টিম আসলো। এই টিমের লিডার ছিল, তার নাম ছিল ওসামা। ওসামা নামক এই লোকটা ছিল বৃদ্ধ মানুষ, বুড়ো মানুষ, বয়স ছিল প্রায় একশত বছরের কাছাকাছি। এই মানুষটার নেতৃত্বে কিছু লোক এসে হযরত ওমরের কাছে বলছে, ওমর, আপনি আমাদের অঞ্চলের দায়িত্ব পালন করার জন্য যাকে দিয়েছেন তার বিরুদ্ধে আপনার কাছে আমাদের কিছু অভিযোগ আছে, খেয়াল করে শোনেন। কার বিরুদ্ধে অভিযোগ করছে? একজন সাহাবীর বিরুদ্ধে। একজন সাহাবীর বিরুদ্ধে আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মিথ্যা অভিযোগ তুলে দেওয়া হলো। বলা হলো, ওমর, আমাদের অঞ্চলে সাদের বিরুদ্ধে তোমার কাছে তিনটা অভিযোগ এনেছি আমরা। এক নাম্বারে এক নাম্বার অভিযোগ হলো সাদ ঠিক মতো নামাজ পড়ে না। চিন্তা করতে পারেন আপনারা, ঠিক মতো নামাজও পড়ে না, জেহাদের ভেতরে যায় না। এমন অভিযোগ আমার মনে হয় শয়তানের দ্বারাও সম্ভব হবে না, যে অভিযোগ এই ওসামা করেছে হযরতে সাদের বিরুদ্ধে আমিরুল মুমিনের দরবারে। বলছে সাদ ঠিক মতো নামাজ পড়ে না, জেহাদে যায় না। দুই নাম্বার অভিযোগ হলো তার কাছে কোনো কিছু যদি ভাগ করতে দেওয়া হয় নিজের দিকে রাখে, যেমন আমাদের সমাজের ভিতরে হয়, হয় কিনা বলেন? জনগণের মাল ভাগ করতে দেওয়া হলো, নিজেরটা আগে রেখে তারপরে দেয়, আছে কিনা এরকম ধরনের? তিন নাম্বার অভিযোগ হলো সাদের তিন নাম্বার অভিযোগ হলো তার কাছে যখন বিচার দেওয়া হয় নিজের দলের পক্ষে বিচার করে, অরিজিনাল বিচার কোনোদিন করে নাই, তার অত্যাচারে আমরা নিষ্পেষিত হয়ে যাচ্ছি। হযরত আমিরুল মুমিনিনের মাথা গরম হয়ে গেল। তিনি চিন্তা করতে লাগলেন যে আল্লাহর নবী বিদায় হতে না হতে সাহাবীদের ভেতরে যদি এমন ভঙ্গুর দশা তৈরি হয়, তাহলে ইসলাম কেমনে টিকে থাকবে? একদিকে তিনি কঠিন চিন্তায় মগ্ন হয়ে গেলেন, আবার অপরদিকে চিন্তা করতে লাগলেন এটা হয়তো ষড়যন্ত্র হবে। কারণ অভিজ্ঞ জ্ঞানী মানুষ যারা, তারা অভিযোগ পাওয়ার সাথে সাথে একটা উল্টা চিন্তা করে ফেলে, আর উল্টা চিন্তাটাই তার জন্য বাস্তবে পরিণত হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই লিখিত অভিযোগ পাওয়ার পরে সাদকে ডেকে পাঠালেন। সাদের কাছে লোক পাঠায় দিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, জিজ্ঞাসা করলেন, সাদ রে, আপনার বিরুদ্ধে কুফা থেকে এই যে লোকগুলি আসছে তারা আপনার বিরুদ্ধে অভিযোগ করছে, আপনি এই অভিযোগের সত্যতা প্রমাণ করুন। হযরতে সাদ বলছেন, আমিরুল মুমিনিন, আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে আল্লাহর কসম, এমন ধরনের কোনো অন্যায় আমার কাছ থেকে মৃত্যু পর্যন্ত প্রকাশ পাবে না। আপনি কি চিন্তা করেন, আল্লাহর নবী আমাকে দিয়ে জিহাদ পরিচালনা করেছেন, আমি আমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়া অর্থ সম্পদ সবগুলি বিসর্জন দিয়ে আল্লাহর নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম যে জাহান্নামের ভয়তে, সেই জাহান্নামে যাওয়ার জন্য আবার নামাজ পড়ব না, এটা হয় নাকি? সেই জাহান্নামে যাওয়ার জন্য আমি আবার যাকাত দিব না, ইসলামের বিরোধিতা করব, হারামি করব, এটা আমার জীবন থাকতে কোনোদিন হবে না। হযরত আমিরুল মুমিনিন বললেন, তাহলে তোমার বিরুদ্ধে যে অভিযোগ তুমি তার সত্যতা প্রমাণ করো। কিভাবে করবে? তোমার বিরুদ্ধে অভিযোগকারী আসছে এবং তার সাক্ষীও আসছে।